অবশেষে ইন্ডিয়াকে 50 রানে হারাতে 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 পারল না বাংলাদেশ। কথায় আছে না, যে গর্জায় সে বর্ষায় না, যে বর্ষায় সেই গর্জায় না। তো অ্যাকচুয়ালি এটা পুরো বাংলাদেশের জন্যই কিন্তু প্রযোজ্য। সেই কোন দু দশক ধরে তোমরা বাবা ক্রিকেট খেলা শুরু করেছো, একটা ম্যাচ জিতলে সারা মাঠে পারলে লুঙ্গি তুলে নাচো, আর মাঠের বাইরে আমাগো বাংলাদেশ আজ এই টিমরে ভৈরা দিব, সেই টিমরে ভৈরা দিব। আর ভরতে ভরতে যে তোমরা কোথায় সই লাগাছো এখনো তো বুঝতে পারলাম না বাবা, কবে জিতবা? দেখুন, আমার অ্যাজ এ স্পোর্টস পার্সন সব দেশের জন্য আমার রেসপেক্ট রয়েছে, সব প্লেয়িং নেশনের জন্য রেসপেক্ট রয়েছে, সবাই ভালো খেলে। বাট ম্যাটারটা হচ্ছে কি, খেলার আগে যে বড় বড় বাতেলা আর একটা উইকেট নিয়েই যে ভইরা দিলাম, দায়িত্ব নিলাম, ঢুকাইয়া দিলাম, এই জিনিসগুলো যে করে, এগুলো কিন্তু কোনো ভদ্র মানসিকতার পরিচয় না। অ্যাগ্রেশন দেখান, অবশ্যই দেখান, কিন্তু ব্যাপারটা হচ্ছে কি, এই যে একটা উইকেট নিয়ে নাচানাচি, ম্যাচের শেষে কী হবে কেউ জানে না। তো এই জায়গাটায় যে এসে গেছি। আর সব থেকে মোদ্দা কথা, কদিন ধরে যেটা চলছে সাকিব আল হাসান ভার্সেস বীরেন্দ্র সেহবাগ, কোথাও একটুখানি রেকর্ড দেখলে দেখা যাচ্ছে সাকিব আল হাসানের রান একটু বেশি বা উইকেট একটু কোথায় বেশি হয়েছে, ঠিক আছে, সে নিয়েও ভিডিও বানাবো, দেখিয়ে দেবো। অ্যাকচুয়ালি আমার সাকিব আল হাসানের জন্য আমার রেসপেক্ট আছে, আছে অলরাউন্ডার, তার স্ট্যাট ভালো, অনেক কিছু আছে। যদি আমি সেটাকে পর্যবেক্ষণ করে দেখি, তার সেই রেকর্ডগুলো বেশিরভাগই সব উইক টিমের এগেনস্টে, যেখানে যদি বীরেন্দ্র সেহবাগের কথা বলা হয়, সে ব্যক্তি তো মানে পাকিস্তানের মতো বোলিং লাইন আপ, যেখানে শোয়েব আখতার, ওয়াসিম আকরাম ছিলেন, ওয়াকার ইউনিস ছিলেন, মোহাম্মদ সামি, আমির ছিলেন, তাদেরকেও মেরে উনি ছাত্র করেছেন, তারাও রেসপেক্ট করেন। সেখানেই বাংলাদেশ তারা কিনা সারাদিন মুখে মুখেই দর্জে যাচ্ছে, আর এদেরকে কে রেসপেক্ট করবে? কোনো এক সময় এরা মহেন্দ্র সিং ধোনির মাথা কেটে তাসকিন আহমেদের মাথায় দিয়ে দিচ্ছে। মহেন্দ্র সিং ধোনি একটা এত বড় স্পোর্টস পার্সোনালিটি, যাকে পুরো স্পোর্টস ওয়ার্ল্ড অ্যাডমায়ার করে, সেক্ষেত্রে তাকে তোমরা এইসব করছো। রিসেন্ট পোস্ট দেখলাম বীরেন্দ্র সেহবাগের মাথা কেটে তুমি দিয়ে দিয়েছো সাকিব আল হাসানের কাছে, সরি ভুল বললাম, বীরেন্দ্র সেহবাগের মাথাটা কোনো একটু কুকুরের মাথা লাগিয়ে দিয়েছে এবং সাকিব আল হাসান সেই কুকুরটাকে ধরে রেখে দিয়েছে। তো এইগুলো নাকি আপনার স্পোর্টসের মেন্টালিটি। আর এই ম্যাচটা জেতার আগে তো আমি একটা ওদের দর্শকদের রিয়াকশান দেখছিলাম, ভৈরা দিমু ঢুকায় দিমু। তো বেসিক্যালি লুঙ্গি পরে সারাদিন ঘুরে বেড়ালে তো এই বক্তব্যগুলো তো আপনারা রাখবেন না। যাক, আমার ওদের টিমের বিশাল দুই বিজ্ঞ প্লেয়ার, তাদের জন্যে আমার দুটো ছোট্ট কবিতা মন থেকে বেরোচ্ছে। তার মধ্যে একটা হলো শান্ত। বাবা শান্ত, তোমার নামও শান্ত, তুমি করতে পারবে না কোনো টিমকে শান্ত, এবার দাও বাবা তুমি ক্ষান্ত। এটা বেসিক্যালি আমার কথা নয়, এটা বেসিক্যালি বাংলাদেশি সমর্থকদের কথা। দেখবেন একটু পরে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হচ্ছে বেসিক্যালি। আর বাবা সাকিব আল হাসান, আপনাকে অনেক রেসপেক্ট করতাম, আপনি কেকেআরের প্লেয়ার, আপনার রেকর্ডগুলো ঠিকঠাক ছিল, বাট বেসিক্যালি আপনি যখন who is Virender Sehwag, who is Virender Sehwag, Virender Sehwag যে ব্যক্তি বাবা যিনি ওয়ান ডেতে 200 মেরেছেন, আপনি তো ঠিকঠাক টেস্টে একটা 200 মেরেছেন, একটা টেস্টে। আপনার সেঞ্চুরিগুলো যদি আমি দেখতে যাই, সেটা আমি দেখতে পেলাম জিম্বাবুয়ের সঙ্গে দুটো কি তিনটে, কানাডার সঙ্গে একটা। তো এই করে আপনার সর্বসাকুল্যে বোধহয় টেস্টে 5টা, ওয়ান ডেতে 9টা। আর সেখানে বীরেন্দ্র সেহবাগ যে ব্যক্তি, আপনার একজন ব্যক্তি যে দুখানা 300 রয়েছে, যে কিনা 293-এ দাঁড়িয়ে কি হবে দেখা দরকার নেই ভাই, মেরে উড়িয়ে দাও, তো ঠোকেনি। তার টেস্টের স্ট্রাইক রেট যা, তা আপনার মোটামুটি ওয়ান ডে স্ট্রাইক রেটের সমান। তো সেক্ষেত্রে এই অ্যানালাইসিসটা আমি কাল করব। বাট সাকিব আল হাসান আপনাকে নিয়ে বলি, বাবা সাকিব আল হাসান আর লোক হাসিয়েন না। আপনার নাম সাকিব আল হাসান, কিন্তু আপনি আপনার স্বার্থের জন্যে আপনার দেশের ক্রিকেটিংয়ের ক্যারিয়ারের ক্রিকেটারদের ক্যারিয়ার দিচ্ছেন ভাসান। প্লিজ প্লিজ আপনি এবার আসুন দাদা, আপনি আসুন। এই তো নেদারল্যান্ডের সঙ্গে মারলেন একটা রান, সেটা মেরেই who is Virender Sehwag. আজকেই দেখা গেল who is Virender Sehwag. একটা 6 মেরে পরের বলে কুলদীপের হাতে হাতে ক্যাচ দিয়ে বাবাজিকা ঠুল্লু ধরিয়ে বাড়ি চলে গেলেন। তো বেসিক্যালি আপনারা আর কথা বলবেন না, খেলা নিয়ে কথা নেই, মানুষকে রেসপেক্ট করতে শিখুন, তাহলে দেখবেন ট্রল হবেন না। খেলায় হার জিত আছে, আর যদি আপনারা জিতে যেতেন তাহলে তো জানি সারা মাঠ জুড়ে তাণ্ডব করতেন, পরের কথা, লুঙ্গি মাথায় তুলে নাচতেন, লোকের বাড়ির ঘটি নাড়িয়ে বেড়াতেন, ঘটি বেঁকিয়ে দিতেন। কিন্তু যাই হোক, কালক্রমে জিততে পারেননি। খুব সুন্দর খেলেন আপনারা, 196 টেস্ট করতে নেবে আপনাদের ক্যাপ্টেন মিস্টার শান্ত, উনি দেখলাম 32 বলে 40 করেছেন। এত সুন্দর প্লেয়ার, আপনাদের কাছে এত সম্পদ রয়েছে। বাট হ্যাঁ, তানজিদ সাকিব একটা নতুন বোলার এসেছে, বোলারটি ট্যালেন্টেড বোলার, অ্যাগ্রেশনটা বেশি, ঠিক আছে, অ্যাগ্রেশন থাকা ভালো, কোনো ব্যাপার না, বাট গুড বোলার আমি দেখতে পাচ্ছি। যদিও আমি তাকে বিচার করার কেউ নেই, আমি তার লেভেলের বোলার না, আমি খেলতেও যাই না, খেলতে পারিও না, বাট স্টিল অ্যাজ এ আমি যতটা খেলা বুঝি, প্লেয়ারটি বোলিং ভালো করছে, যে বিরাট কোহলির মতো বোলারকে বোল করতে পারছে, তো সে নিশ্চয়ই ভালো বোলার, আগামী দিনে ফিউচার আছে। তবে এই যে আপনি মানে যতটা বর্ষাচ্ছেন তার থেকে বেশি গর্জে দিচ্ছেন, এটা কমিয়ে দিলে আপনার ক্যারিয়ারটা বেটার হবে আমার মনে হয়। তো যাই হোক, মোটামুটি আপনারা আবার লুঙ্গি তুলে দৌড়াদৌড়ি করুন, দেখুন কার কোথায় কি হারিয়ে গেছে, কোথায় কার টিভি ভাঙছে না কি করছে। তো অনেক রাত হয়েছে, চলুন আমি চললাম ঘুমাতে, আপাতত আপনারা লুঙ্গি মাথায় দিয়ে ঘুমান। চলুন আজকের মতো চললাম, টাটা।